আজকে দুপুরে বাড়িতে বিশেষ কোনো আইটেম না করায় ভাবলাম দুপুরে কি দিয়ে ভাত খাবো, আমার তো কোনোটা দিয়েই ভাত খেতে ইচ্ছা করছে না। তাই ফ্রিজে মাত্র এই 4টে পটল অবশিষ্ট থাকায় ভাবলাম এটা দিয়েই এমন কিছু বানাই যেটা দিয়ে দুপুরে এক থালা ভাত কিন্তু এমনি খেয়ে নেওয়া যায়। তো আজকের ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোপুরি কিন্তু দেখতে থাকো। তার জন্য আমি এখানে 4টে পটল খোসা সমেত ভালো করে জল দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছিলাম। তারপরে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে খোসা ছাড়িয়েও করতে পারো, তবে আজকের রেসিপিটা আমি খোসা সমেত করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই ঝটপট কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। সমস্ত পটলগুলোকেই আমি একই রকম করে খোসা সমেত পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা পেঁয়াজ নিয়ে সেটাকেও এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আমার এখানে যেহেতু পটলের পরিমাণটা একটু কম, তার জন্য আমি এখানে একটা ছোট পেঁয়াজ নিয়েছিলাম। তোমরা যদি পরিমাণটা বেশি করে করতে চাও তাহলে কিন্তু পেঁয়াজটাকে বাড়িয়ে নেবে। এবার অন্যদিকে একটা ছোট মিক্সিং জারের মধ্যে সমস্ত টুকরো করে কেটে রাখা পটলগুলোকে নিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর 4 কোয়া রসুন। আর অল্প জল দিয়ে পটলটাকে খুব ভালো করে পেস্ট করতে হবে। জলটা কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না, তা না হলে কিন্তু পটলটা খেতে ভালো হবে না। সম্পূর্ণ পটলটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আর বন্ধুরা, যে পেঁয়াজটাকে আমরা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাও কিন্তু এর মধ্যে দিয়ে একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার রান্না শুরু করে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম হলে এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা সর্ষের তেল। আজকের রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি লাগবে। পরিমাণ মতন কিছুটা সর্ষের তেল দিয়ে তারপরে ফোড়ন দিচ্ছি
1/4 চা চামচ কালো জিরে।
আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে দিয়ে একটু হালকা নেড়েচেড়ে নিয়েছিলাম আর একটা সুন্দর কিন্তু ফ্লেভার বেরোতে শুরু করে দিয়েছে। তারপরে এর মধ্যে ওই পটলের পেস্টটাকে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ পটলের পেস্টটাকে দিয়ে দেওয়ার পর এবার ফ্লেমটাকে একটু লোতে করে দিয়েছিলাম। তারপরে সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে ফ্লেমটাকে লোতে করে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিচ্ছি এখানে স্বাদ মতন চিনি। তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা নিজের প্রয়োজন মতন কম বেশি করে নিতে পারো। আর সবশেষে দিচ্ছি 1 টেবিল চামচ আটা। এটা দিলে কিন্তু পটলের রেসিপিটা খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে আর জলটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি টেনে যাবে। তোমাদের হাতে যদি একদমই সময় কম থাকে বা ভুলবশত যদি পটলের জলটা একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু 1 টেবিল চামচ আটা দিয়ে দেবে, তাহলে কিন্তু খুব সহজে রেসিপিটা চট করে শুকিয়ে যাবে। আর এটা কিন্তু শুকনো হতে খুব একটা বেশি সময় নেবে না। তো আমি এখানে 1 টেবিল চামচ আটা দিয়েছিলাম, তোমরা চাইলে দিতেও পারো অথবা নাও দিতে পারো।
আর আটাটা দিলে কিন্তু একটা আঠালো ভাব আসবে আর টেক্সচারটা কিন্তু ভীষণ সুন্দর হবে। সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম আর ফ্লেমটাকে কিন্তু লোতে করে দিয়েছি। কিছুক্ষণ সময় নিয়ে প্রায় 10 থেকে 12 মিনিট এইভাবে কিন্তু নেড়েচেড়ে নিয়েছিলাম। আর এইভাবে কিন্তু মিশ্রণটা কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা যখন এইভাবে আপনা আপনি প্যান থেকে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে যে এটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এই অবস্থায় নুন মিষ্টির পরিমাণটা একটু চেক করে নিতে পারো। আর বাড়িতে যদি নিজের পছন্দ মতন কোনো কিছু রান্না না হয় তাহলে কিন্তু আমার মতন আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে নিলে কিন্তু এক থালা ভাত তোমরা এমনিই খেয়ে নেবে, এতটাই কিন্তু খেতে টেস্টি হয়। অবশ্যই কিন্তু গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, খুব সহজে কিন্তু আজকের এই পটল বাটার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। বাড়িতে যদি আমার মতন ভাত খেতে না ইচ্ছা করে তাহলে কিন্তু চটজলদি আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আর বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করতে ভুলো না, এরকম নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।